আমি এই মামা আমার এই নাম্বারটাতে একটা গানও আছে zero one seven double one zero one double three one three, এই নাম্বারে কল করিলে শুনতে পারবেন আমার গান zero one seven double one. প্রতিদিন একশো মেয়ের কল আসে, এইটা তাই দেখছুন দু একদিন দেখিয়া তার মোবাইলটা আমার দিয়ে আমার আমার মোবাইলটা এনেছে। আমি যদি বাজারে যাই আমার পিছে পিছে যাই, আমি কই বই কই কিতা করি না করি ব্যাগ খবর লয়। আচ্ছা এইটা যদি ব্যাগ খবর লয় এটাকে আমার তাও না তাকে মরণ বালা না। চতুর্দিকে যেহেতু ঠান্ডা আসতেছে, ঠান্ডা তো একটু লাগবেই, এর মধ্যে আমরা যতটুকু পারি গরম দিতাম দেন, গানের গরমটা আর কি। আমি তো এক বিপদ পড়ছি, টাসা বিপদ, আমি পারি না আর পারি না, কিটা পারি না আমি, কি গো না আমি পারি না কোনটা?
আমি পারি না আর পারি না, আমি কেড়ে মরি না। আজরাইল কি চিনে না আমারে রে? আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়ল না রে। ভুজঙ্গিনী অর্থ সাপ, কাল নাগিনীও সাপ। তো আমার বউয়ের বাপটা হইল কাল নাগিনীর মতো, ফট করে ওঠে। আর তখন আমার মোবাইল নাম্বারটা আমি এই আমার এই নাম্বারটাতে একটা গানও আছে zero one seven double one zero one double three one three, এই নাম্বারে কল করিলে শুনতে পারবেন আমার গান zero one seven double one. প্রতিদিন একশো মেয়ের কল আসে। এইটা তাই দেখছুন দু একদিন দেখিয়া তার মোবাইলটা আমার দিয়ে আমার আমার মোবাইলটা এনেছে গা। আমি যদি বাজারে যাই, আমার পিছে পিছে যাই, আমি কই বই কই কিতা করি না করি ব্যাগ খবর লয়। আচ্ছা, এইটা যদি ব্যাগ খবর লয়, এটাকে আমার তাহ না তাকে মরণ বালা না। এই আমি আজরাইলে ডাক দিছি, এ আজরাইল কই আসস তুই? নাহলে মানুষ যদি মাটির তলে দেয়া আমেরিকায় গিয়া বাঁচত, তে মাটির তলে দিয়ে গিয়া আমেরিকা যদি গিয়া বাঁচত তো তেও মানুষ হে মাটির তলে দিয়ে গেল, নাহলে আসমান দিয়ে গেল। মরণ রে কেউ ডাহে। আর আমি যে ডাকছি, আমার ডাকের মধ্যে কোনো কৃপণতা নাই। এই মুহূর্তে যদি আল্লাহ পাক নিয়ে যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি শুকরিয়া যাপন করি, কারণ আমি আল্লাহরে বলে রাখছি অনেক আগেই। আল্লাহ যে কেন দেরি করে নিতেছে, অবশ্যই আমার এতে কিছু গোলামি করানোর জন্য আল্লাহ পাক এখনো পৃথিবীতে রাখছে। এই গানটা হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না একরতি, ঘরের রমণী যেন কাল নাগিনী বুঝঙ্গিনী পিছু ছাড়লো না। শিশুকালটাই ভালো ছিলাম, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে। এখন দেখা দিছে যৌবনে, বাতাস লাগছে ফাগুনে, পুরি প্রেম আগুনে মরি কেউ দেখে না রে। পুত্র কন্যা শুভ শান্ত লইয়া দিন কাটাই। শুভ শান্ত আমার দুই ছেলে, যমক ছেলে। পুত্র কন্যা শুভ শান্ত নিয়া দিন কাটাই, শাউন্যের আগুনে আমি পুরো হইলাম ছাই। এটা শুনে না কথা দেয় মনে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না। তো পুরা গানটাই হইলো আমার পরিবার নিয়ে, এর বাইরে কোনো রেখা নাই। আমি যখন শুনলাম একটা গান আমার মায়াজির মুখে, গানটা যার মাতাল রাজ্জাক সাহেবের, ওনার নামের উপর আমি শ্রদ্ধা করি, সালাম করি। কিন্তু পুরা বোতল দেয় আমার নেশায় মজে রই। এই যে পুরা বোতলের কথা কইল, এটা তো আর কোনো বোতল নাই, বোতল তো একমাত্র এই নেশার বোতল। তো এইটা খাওয়া তো আল্লাহ বলছে হারাম। এই হারাম জিনিসটা খায়া আবার রাসুলের নাম লইতো, তুমি একটু কইবা এই হারামটারে হালাল করার প্রসেস বাউটা কি, রাস্তাটা কি? এই হারামটা খায়া হালাল নামটা লইতো কেলা কইয়ে দিছে তারে, আর এটা লিখলো কেন? আর এই যে কইছে সাকি, এই আসতে আউট থেকে কেউ কথা বললেন না, যা কনের লাগে তো আমি কই, আমি এক তো খাতির করতাম না, সেইটা বুঝুন না যে আমি যদি আম্মা যেটাই আমারে যদি সেরি জামাই বানাইব, এরপরে খাতির আমার এক তিল পরিমাণও করতো না, কারণ এটা আমরা আমরা কিন্তু সবাই একই ক্লাবের। এরপরেও এই গানের মধ্যে কোনো সারাসারি নেই। আচ্ছা, এরপরে তুমি গানের মধ্যে বললা সাকি পুরা বোতল দেয় আমার নেশায় ডুবে রই, সাকিটা কেলা, এই সাকিটা কেডা? আর হারাম জিনিসটারে হালাল করা, এটার প্রসেসটা কি? তুমি যখন গান ধরছো, তা আমি একটু গান ধরলাম, বেটে না কিতা ফারে একটু শুন ভাই, কইতা
কই কই
জিম মারে বোন লাগবো কিন্তু গলা ঠিক করি আর বুঝুন। এক বেটা খালি গাল হাত দেবো তাই বউ কয় তোমার কি হয়েছে?
হ্যাঁ কও না কেন?
কয় কি হয়েছে আমি নিজেই বুঝি না।
আরে আমার যে কি
তুমি তুমি লড়ো না সরো না, রাইত হইলে কোনো বাপ বুঝি না, মানে সেই বাবা আর কি সয় না। তে তুমি এইভাবেই তা হয়, কারণটা কি? তুমি ডাক্তার দেওয়া, বাড়ি বেচাম, গরু বেচাম, জমি বেচাম, গেছে ডাক্তারের দ্বারা টেটুয়া লইয়া, তো ডাক্তার অন্তত দশ বার মেশিন মেশিন দিয়া চেক করিয়া দেখছে চার মাসের গর্ভ। এখন বেটা মানুষ, এই বেটার যদি চার মাসের গর্ভ হয়, তো এই কথাটা কইলে বাড়িও তোমার তারে ডাক্তারে, ডাক্তারে কইতেছে না জানি আমার মেশিন দিয়ে চালানির মধ্যে কোনো ভুল হইতেছে বা।
আরেকবার গিয়ে দেখছে না, এই চার মাসের গর্ভ। এবং অন্তত বিশ বার দেখছে। এখন এই বেটা তো এই রুমে বয়ে রয়েছে, এই রুমে একবার, আরেকবার ডাক্তার রুমও ডাক্তার যায়। এবার দুই তিন ঘন্টা গেছে, আরেকবার রুগী কয়, এই মিয়া আপনি আমার রোগ দেখবাই নাই দে আট বাইন খালি কি তুই সামনে কই না কেরে? কয় আমার মনটা তো চাই কইতাম, এখন কই আমি কিবা আপনি যদি বাদায় আমার কিছু করুন। কয় না আমি আপনার কি করতাম, আপনি ডাক্তার মানুষ, আমার যেটা হয়েছে এটা আপনি কই। কয় ভাই মাফ করুন যে আমার কিছু কোনটুন না, যে আমার মেশিন দিয়ে আমি যেটা পাইছি আপনার চার মাসের গর্ভ হয়েছে। এখন চার মাসের গর্ভটা হয়েছে হয়েছে কি কারণে জানুন? বেড়া রয়েছে ঘুমায়া, এই জামাই বউয়ে বউ এরা কইছে এই সকালে আমি প্রস্রাব করে একটা শিশি দিছি, সকালে একটা শিশি দিছে প্রস্রাব করিয়া এই খাটের তলে তুইছে, ঘর ফুরে বেলা হাসনের বাড়ি লাগিয়ে শিশি গাছ দেখা ভরিয়া তো প্রস্রাবও তো ভরিয়াছে গা। পরে বেড়ি কি ধরছে নিজে প্রস্রাব করিয়া বইনে তুই দিছে। এখন এই যে কইছে চার মাসের গর্ভ, বেড়া তো কানতে কানতে বাড়িতে আয়া বারিন্দা দিয়ে বর্ডার দিছে, পড়ছে না মরা না জেতার মতো। বউ এখন কি হয়েছে? কয় আর কোনো কথা জিজ্ঞাসা না, আমার যে রোগ হয়েছে এইটা কিন্তু কৌনের মতো না, কেউ শোনা নেওয়ানো যাইতো না, এটা আমার ডাব জানি, আমি নিজে নিজে মরে যাই আঙ্গা, আমার জীবন আর রাখতাম না। কয় না তুমি বাঙ্গা কও। মহিলা মনে মনে বুঝতেছে যে বাঙ্গা কইলে তো পিটনাটা আমি খাইয়াম। আরেকবার বেটে কইছে আচ্ছা যাও তুমি কই আলাও, তোমার কি তো হয়েছে, যদি কিছু হয় তো তোমার বদলে আমি মরবো, কিন্তু তোমার মরণ লাগিয়ে দিতাম না, কিন্তু তুমি কথাটা কও। কয় আমি ডাক্তারের বিশ বার পরীক্ষা করছে, আমার চার মাসের গর্ভ, আমার চার মাসের গর্ভ। বেটে কয় ভাই বাড়ি টাড়ি দিও না, এটা তোমার প্রস্রাব না, প্রস্রাবটা হলো আমার। আমি ঘর ফুরি বেলা শিশিরে ভরে চিনতে পারবো, আমি প্রস্রাব করে ভরে তুলছি, তা আমার তো চার মাসের গর্ভ, এর লাগে কইছে যে তোমার চার মাসের গর্ভ। আর একটু পরে যদি শোনাইতে তো আমি এমনি হাত ফিল করে মারা গেলাম। তা আমার হরি বেটি হেরা এটা পারে ইনশাল্লাহ। আর আমি এই যে বউ এর কইছি কাল নাগিনি বুঝঙ্গিনি, আমার বউ তো যদি আরেক বেটার বউ এর কইতাম আমার ফিডাইয়া সামরা তুলে লয় না, এর লাগে আমি কইছি আমার ঘরের রমণী যেন কাল নাগিনী। এই ছিল তোমার কথা, রাখিয়ে দিলাম।
আল্লাহ, আমার হৌরি তো আমি সব কথা কইতাম পারি না, আমি একটু একটু শর্মাই, জামাই মানুষ না। ও এক জামাই গেছে শ্বশুর বাড়িতে, এক জামাই গেছে শ্বশুর বাড়িতে, গিয়া দেহে ভদ্রলোকের কারবার সব রুমাল মুহরে আসতেছে, হ্যাঁ তো রুমাল নাই, লঙ্গি ভরনে কি করবো? পরে হ্যাঁ কি আছে লঙ্গি বেটান মারিয়ে নাও ধরিয়াছে, রুমাল দিতে। আল্লাহ কয়টা কয়টা কইতাম, খালি মন আইতেই তাই।